আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। আর দর্শক, আমি বর্তমানে অবস্থান করছি মাগুরা জেলায় শ্রীপুর উপজেলা সাচিলাপুর পেঁয়াজের হাটে। আর বর্তমানে পেঁয়াজের দাম কিন্তু হুট করে কমে গিয়েছে। আর কমে যাওয়াতে কৃষকদের কি অবস্থা সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর এদিকে ঢাকার বাজারে কিন্তু গাছ সহ মুড়িকাটা যে পেঁয়াজটা আছে, পাতা পেঁয়াজ, সেটা কিন্তু আসা শুরু হয়ে গিয়েছে। আরও সাত দিনের মধ্যে কিন্তু আরও আরও আমদানি বেশি হবে আমরা যতটুকু জানতে পেরেছি। আর বর্তমানে এখানে কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে পেঁয়াজ আসা শুরু হয়ে গিয়েছে বাজারে। তাই কৃষক ভাইদের কি অবস্থা সেটা আমরা জানবো। ভাইজান কেমন আছেন?
ভালো আছি।
আপনি তো একজন কৃষক, তা আপনাদের কি অবস্থা? এই দানার দাম কেমন গেল?
দানার দাম তো এবার মেলা টাকা গেছে। এবার এক কেজি দানা কিনেছি বারো হাজার টাকা কেজি, বারো হাজার টাকা দ্বিতীয় জেনারেশন বারো হাজার টাকা কেজি।
বারো হাজার। এটা হচ্ছে দ্বিতীয় জেনারেশন, দ্বিতীয় জেনারেশন বারো হাজার টাকা। আর তারপর আপনার অরিজিনালটার দাম কেমন গিয়েছে?
অরিজিনালটার দাম আছে লালতীর হাইব্রিড চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। এই যে এত টাকা খরচ করে আপনাদের কি পোষাচ্ছে?
এত তো পোষায় না তো, না।
পোষাচ্ছে না। সর্বমোট আপনার সবকিছু সারের দাম বেশি।
আর সারের দাম বেশি, সারের দাম বেশি।
সার কি পাচ্ছেন?
না, সার পাচ্ছি না তো,
সারও পাচ্ছেন না।
না।
তা এইরকম এক বিঘা জমি চাষ করতে এখানে কত টাকা খরচ হয়?
এনে এক বিঘে জমি খরচ করতে এক কেজি দানা কিনেছি পনেরো হাজার।
জি জি জি
তাহলে এই এইবার এরকম করে পরে জোন পরে দিয়ে মেলা টাকা খরচ করে যায়।
আনুমানিক কত হাজার টাকা?
আনুমানিক তা তো চল্লিশ হাজার টাকা পড়ে যায়।
আর লিজ সহ কত পড়ে?
লিজ সহ আরও বেশি, ষাট হাজার
ষাট হাজার টাকার মতো পড়ে যায় লিজ সহ। আর যদি চল্লিশ হাজার টাকার দানা কেনেন তাহলে আরো বেশি পড়ে, আরো বেশি পড়ে।
আরও বেশি পড়ে,
তাহলে তো আপনাদের লস হয়ে যাচ্ছে, পুরাই লস হয়ে যাচ্ছে।
লস হয়ে যাচ্ছে।
আর যদি একটু সার ওষুধের দাম কম থাকে সেক্ষেত্রে আপনি
তাহলে তো চলা যায়, সার ঠিক মতো পালি তো
পঞ্চাশ হাজারের দানা মার গেছে,
একটু একটু চলতে পারবেন না।
চলতে পারবো, সারটা তো পাই না।
এই যে এই যে বৃষ্টির কারণে আপনাদের কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, বৃষ্টির কারণে অনেক দানা মার গেছে,
অনেক
অনেক দানা মার গেছে না?
অনেক দানা। আগে যে দানাগুলো দিছি,
পাঁচ কেজি আমারই মার, পাঁচ কেজি আমারই মার ভাই।
তা এই
আগে যে দানাগুলো দিছি এটা তিন পাতা করে হয়ে গেছে, তা এইটা হচ্ছে মার গেছে, কিছু মার গেছে।
জি জি ধন্যবাদ। তো এই যে আরেক কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান, আপনি তো কৃষক, এই যে এই বৃষ্টির কারণে আপনার কি কোনো দানা মার গেছে?
আমার দানা মার গেছে চার কেজি, এক কেজি এক এক কেজি একশো গ্রাম কেনা ছিল উনপঞ্চাশ হাজার টাকা।
চার কেজি। এটা কি এক নাম্বারটা নাকি দ্বিতীয় জেনারেশন?
এক কেজি একশো গ্রামের দাম উনপঞ্চাশ হাজার টাকা।
জি জি জি
এক কেজি কেনা ছিল, এটা মাগুরার থেকে আনিছিলাম, মাগুরা বীজ ভান্ডার থেকে আনা।
উনপঞ্চাশ। কার কাছ থেকে নিয়েছিলেন? মাগুরা থেকে নিয়েছিলেন।
আহ,
আপনার। আর এরপরে কিনা ছিল এক কেজি এগারো হাজার টাকা, এক কেজি নয় হাজার টাকা, এক কেজি আট হাজার টাকা, সব মাই কিছুই নাই, সবই শেষ হয়ে গেছে।
জি জি জি, সবই শেষ হয়ে গিয়েছে এই বৃষ্টির কারণে।
আর বৃষ্টির কারণে আবার এখানে এই চার কেজি দানা দিতে আপনার আট হাজার টাকা সার ওষুধ দেয়া, সেটাও ধরেন অ্যাকশন শেষ, ওটাই তো আর কাজ হবে না,
জি জি জি, সার ওষুধ দেওয়া। জি জি, তাহলে আপনার কৃষকরা তো পুরাই শেষ।
পুরাই শেষ।
এখন যে দুই টাকা বাড়ছিল কিন্তু হঠাৎ করে তো আবার কমে গেল,
তারপরে আবার এই যে আজকে আজকে নিয়ে আসছি, বুঝছেন, যে আবার দানা কিনতে হবে এখন, এই যে আজকে আবার পাঁচ সাতশো টাকা কম মনে, এক মনে এক মনে এক মনে ছয় সাতশো টাকা কম।
দাম ক- কমে গিয়েছে, পেঁয়াজের কমে গিয়েছে।
জি।
তা ধন্যবাদ আপনাকে আহ, বলার জন্য। দর্শক আপনি কিন্তু জানতে পারলেন এখন এই যে যে পেঁয়াজগুলো আছে এই পেঁয়াজের আহ, বাজারে কি অবস্থা সেটা আমরা একটু জানার চেষ্টা করব। এখানে এই যে যে পেঁয়াজটা আছে আহ, মাগুরার আহ, যে পেঁয়াজগুলা, এগুলা কিন্তু এই যে ছোট বড় একসাথে একটু মিক্স। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
এটা তো আপনার পেঁয়াজ না, আপনি নিজের ক্ষেতের?
জি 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 জি।
তা কি অবস্থা, দাম কত বললো?
ভাই কেবল নামাইছি, দাম বত্রিশ তেত্রিশশো টাকা বলতেছে দাম।
কে বত্রিশ থেকে তেত্রিশশো টাকা বলছে।
জি জি।
এটার দাম তো আরো বেশি ছিল।
আগে বেশি ছিল, চার হাজার বিয়াল্লিশশো টাকাও গেছে, কিন্তু আজকের বাজারে একবারেই মন খারাপ, পাঁচশো ছয়শো টাকা সাতশো টাকা নেই নেই,
জি জি, পাঁচশো ছয়শো টাকা নেই, পাঁচশো থেকে ছয়শো টাকা কমে গিয়েছে।
কমে গেছে।
আহ, তা আহ, এখন যদি দাম একটু আগের মতো পাইতেন তাহলে আপনাদের জন্য একটু ভালো হতো।
জি জি। এখন তো আমাদেরও পেঁয়াজ বেশি নেই, আছেই অল্প অল্প পেঁয়াজ।
জি জি, অল্প।
এখন এইগুলাই আহ, একটু দাম বেশি হলে একটু ভালো আহ, রে- ই হবে, আমাদের উপকৃত হবো আমরা।
জি জি,
কিন্তু আসলে হ্যাঁ, আসলে আমাদের এই পেঁয়াজের দাম হঠাৎ করে মন করা ছয় সাতশো টাকা কমে যাওয়াতে আমরা হতাশ, খুবই হতাশ।
একটু উপ- উপকৃত হবেন। ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারছেন, এখন আর একটু আমরা আহ, জানানোর চেষ্টা করব। এখান দিয়ে যে আরো পেঁয়াজ আছে এখানে দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এখানে এ- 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 এখানে এ- এখানে যে এই যে আহ, পেঁয়াজ আছে, এই পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা কিন্তু সেটা কিন্তু আমরা জানাবো।
এই সাংবাদিক শালা, আমার আমার আমারে তোলা দেয় না কে? আবার তুই গরম নিয়ে কথা বলছিস কা? শালা দুই ভাই এক হয়ে আছে, তুই আমার চিনিস শালা কিরা আমি?
আসসালামু আলাইকুম।
আমার তুই শপথ দিতে পারবি না তুই।
তা এই যে দেখেন, এই যে আপনার কি, এই যে আপনার কি সমস্যা?
আমার আমার এখন বস সমস্যা।
হ্যাঁ, এই যে
এ বোধহয় পাগল কিরা তো পাগল এবার তিনটে জমাতে পারতাম। আমার তো আছে কেন কোনো আছে?
তা যাই হোক, এ- এ- এনাকে কিন্তু অনেকেই চেনেন। আহ, যান দুধের দুধে দিয়ে দেন। ওকে, ঠিক আছে, যাও। তা চাচা কি অবস্থা, কেমন আছেন? এই যে পেঁয়াজের বাজার কম না বেশি?
পেঁয়াজের বাজার কমিয়ে গেছে,
কমে গিয়েছে। এই যে যে দামটা কমে গেল, এখন আপনাদের তো পুরাই লস।
পুরাই লস মানে
হ্যাঁ, এখন
পাঁচশো টাকা মন করা লস,
পুরা পুরা পাঁচশো টাকা কমে গিয়েছে। এই যে পাঁচশো টাকা কমে যাওয়াতে আ- আপনাদের পুরাই লস না? সার ওষুধের দাম কি কম না বেশি?
কম
কম। সা- আ, সার ওষুধের দাম কি কম না বেশি?
বেশি বেশি।
বেশি, দামটা বেশি। এর দাম কত বলেছে?
এই যে পঁয়ত্রিশশো কয়
পঁয়ত্রিশশো বলতেছে এখন না? এর তো গেল সপ্তাহে তো দাম বেশি ছিল, চার হাজার টাকা ছিল, কিন্তু এখন তো সেরকম দাম নেই, সেরকম দাম নেই।
ছিল, চার হাজার ছিল। না, দাম নেই,
এর দাম কত বলতেছে?
ছত্রিশশো
ছত্রিশশো বলতেছে। এর দাম ছত্রিশশো বলতেছে, কিন্তু এর দাম আগে আরো বেশি ছিল, বেশি ছিল।
বেশি ছিল।
ধন্যবাদ। তা দর্শক, এখানে যে পেঁয়াজগুলো আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু আবার এই যে মুড়িকাটা বীজ পেঁয়াজ আছে। তা বীজ পেঁয়াজের বাজারে কি অবস্থা ভাইজান, কেমন আছেন?
কথা বলেন, কথা বলেন।
এটা কার, আপনার না?
আমার কাছ ধরো কথা করতে পারে ওরা।
বুঝলাম না। তা
প্রত্যেকটা ব্যাপারই পাঁচশো টাকা করে হলে মোটামুটি হলে লস খাচ্ছে এক এক মনে।
জি জি
পাতা পেঁয়াজের গল্প শুনে লোকে লস খাচ্ছে, কিন্তু পাতা পেঁয়াজ মার্কেট আসে নাই।
জি জি
গতকাল আমি কানন বাজার থেকে ঘুরে আসি, একসার কোনো পাতা পেঁয়াজ নাই।
হ্যাঁ, গাজীপুরে পাতা পেঁয়াজ ইসে থেকে আসতেছে আপনার?
আসার কথা আছে কিন্তু আসি নাই। এই এই ঝুল আসে তিনশো পাতা পেঁয়াজে কোনোদিন মোটামুটি হলে বাজারটা নগণ্য হয় না।
না না, আসছে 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 পাতা পাতা পেঁয়াজ।
প্রত্যেকটা লোক লোকে এই পাতা পেঁয়াজের গল্প শুনে প্রত্যেকটা ব্যাপারী পাঁচশো টাকা করে গৃহস্থরাও কম পাইছে, এতে মানুষ লুজার হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
হ্যাঁ, একবার একবার শেষ হয়ে গিয়েছে। এই যে যেরকম এখন বর্তমানে হচ্ছে বাঘা থেকে, বাঘার কৃষকরা যেটা বললো সেটা হচ্ছে আপনার এক মাসের মধ্যে পুরাপুরি বাজারে ঢুকে পড়বে।
সে এক মাস তো আসতে হবে, কিন্তু এরই ভিতর কৃষকরাও টাকা পাচ্ছে না, ব্যাপারীরাও লস খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য এরা সামনে মুখ ঝুলতে মাল কিনবে, সেই এগের মানে সে আশাটাকে নষ্ট হয়ে গেছে।
জি জি, সেই আশাটা নষ্ট হয়ে গিয়েছে। এখন এই যে যারা হচ্ছে আপনার এই কোলেস্টোর করছিল, তারা কি আপনার ছাড়তেছে মাল?
ওই সাইডটা আস্তে আস্তে
আস্তে আস্তে ছাড়তেছে। তাই এই যে আপনাদের তো সমস্যা হচ্ছে, কি জন্য ঢাকাতে পেঁয়াজ যে যে কয়দিন খাচ্ছিল হুট করে আবার বিক্রি কমে গিয়েছে, কমে গিয়েছে।
সমস্যা হচ্ছে, বিক্রি কমে গেছে,
তাহলে এই যে আপনারাও তো অনেক অনেক লস খেয়েছেন।
অনেক লস খেয়ে গেছে আমরা, অনেক।
ওই এক টাকা এক টাকা কমলে তো আপনার বিশ হাজার টাকা, পাঁচ টাকা কমলে তো এক লাখ টাকা এক গাড়িতে।
বিশ হাজার টাকা।
ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন।
হ্যাঁ দাদা।
আর এখানে কিন্তু এই যে আরেকটা পেঁয়াজ আছে। তা ভাইজান কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
তা এই যে আপনার এই পেঁয়াজটার দাম কত উঠেছে?
হ্যাঁ, তিন হাজার টাকা বলছে।
তিন হাজার টাকা। এই যে শীত পড়াতে তো আবার গাছও হয়ে যাচ্ছে না, গাছ হয়ে যাচ্ছে। এই যে আমরা দেখতে পাচ্ছি দর্শক একটু দেখাই, এই যে দুই একটাই কিন্তু গাছ বের হয়ে যাচ্ছে না, গাছ বের হয়ে যাচ্ছে। তো এর কত হলে আপনার কাছে পোষাইতো? এই চার হাজার টাকা হলে একটু ভালো হইতো।
চার হাজার টাকা হলে পোষাতো।
ধন্যবাদ। তা এখন এই যে আরেকটা জিনিস, সুখের সাগর, এই যে সুখ সাগর, সুখ সাগরের বাজারে কি অবস্থা সেটা জানবো। ভাইজান কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে।
তা এই যে আপনার তো সুখ সাগর পেঁয়াজ আছে, তা এর বাজার কত যাচ্ছে আজকে?
একজন তো তিন হাজার টাকা বলছিল,
তিন হাজার টাকা বলছে। তা আপনি কত হলে ছাড়বেন?
এই আহ, আহ, গেল সপ্তাহে তো আর একটু ভালো দামই পাইছিলেন,
গেল সপ্তাহে তো মাঠে আসছিলাম না।
ও আসেন নাই আপনি। তা এই যে এ- এটার দাম কত উঠেছে?
এটা দুটো একই একই পেঁয়াজ।
একই পেঁয়াজ না? একই পেঁয়াজ। ধন্যবাদ। তারপর আমরা এই যে বীজ পেঁয়াজ, এখন এই যে যে বীজ পেঁয়াজ আছে, এই বীজ পেঁয়াজের কিন্তু সেরকম দাম পাচ্ছে না কৃষকরা। এই যে গাছ হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। আ, তা আ, দাদা কেমন আছেন?
এই পেঁয়াজির বাজার ভালো না তো, মন মেজাজ ভালো না, কি বলবো। দাম
এই যে দাদা, এই যে যে পেঁয়াজটা, এই পেঁয়াজটার দাম কত যাচ্ছে?
এ দাম তো গতবার বেশি ছিল সাত আট হাজার টাকা, এবার যে পঁচিশশো ছাব্বিশশো, এবার তো দাম কম, এবার তো চাষির মাথায় হাত।
জি জি, পঁচিশ ছাব জি জি,
সারের দাম বেশি, পেঁয়াজির দাম কম।
পেঁয়াজের দাম হচ্ছে কম। এর এর দাম কত গিয়েছে?
এ তেইশশো।
তেইশশো টাকা বলতে, আবার কমে গিয়েছে, আবার কমে গিয়েছে। আর আহ, দর্শক দেখতে পাচ্ছেন বীজ পেঁয়াজের দাম কমছে। এখানে কিন্তু এই যে আরেকটা পেঁয়াজ নিয়ে এসেছে কৃষক ভাই। তা এখানে আমাদের ব্যা- ব্যাপারী ভাই এসেছে। ভাইজান কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এ, আলহামদুলিল্লাহ ভাই। এটার দাম কত দেওয়া যায় ভাই?
এটার দাম পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো ভাই, বাজার একটু কম।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশশো।
জি জি,
তা একটু বাজারটা কমে গিয়েছে।
বাজার একটু কম।
বাজার কমে যাওয়াতে তো আপনাদের লস হয়েছে অনেক।
আমাদের লস মানে গত বাজারে যে পেঁয়াজটা কিনেছি ওই পেঁয়াজ আমরা মানে যথেষ্ট পরিমাণ লস যাচ্ছে ওই পেঁয়াজটা।
জি জি, অনেক অনেক লস যাচ্ছে, অনেক লস যাচ্ছে।
জি জি, ওইটাই লস যাচ্ছে, মানে ধম করে বাজার উঠেছে আবার পড়েছে, যার ফলে লস।
তা আহ, জি জি, ধন্যবাদ। তা ভাইজান আপনি কত হলে বিক্রি করবেন?
আমাকে তো চার হাজার টাকা হলে ভালো হয়।
চার হাজার টাকা হলে ভালো হয়। ধন্যবাদ। তা দর্শক, আহ, বর্তমানে কিন্তু বাজারটা একটু কমে গিয়েছে। এদিকে আহ, আহ, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি।
এই যে বর্তমানে পেঁয়াজের বাজারে কি অবস্থা?
বর্তমান পেঁয়াজের বাজার কমিয়ে যাচ্ছে, এখন কৃষকের তো সমস্যা, দানার দাম বৃদ্ধি,
জি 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 জি,
কৃষকের তো কত সার পাচ্ছি না কে, সার পাচ্ছি না কে, সার পাওয়া যাচ্ছে না, কিছু
সব দিকে মিলেমিশে একটা সার পাশ দিচ্ছে না, কোনো কিছু সার পাওয়া যাচ্ছে না,
সার পাস পাওয়া
পাচ্ছে না, চুরি
চাষিরা
যাচ্ছে না।
করে সার পাওয়া যায়, এমনি এমনি ভাবে সে সার পাওয়া যায় না।
সাররা চাষ করতেই পারতেছে না। তো
জি জি জি, এখন
ডিলাররা চোর হয়ে গেছে,
ডিলার
বর্তমানে আহ, সারের হচ্ছে সংকট।
চুরি করে চুরি করে সার পাওয়া যায়, মানে ইয়ে দশ কেজি করে সার দিচ্ছে।
সারের সংকট, সার কুড়ি কেজি দশ কেজি সারে কি হয়?
জি জি জি,
বর্তমান যে অবস্থা আছে চাষ ছাড়িয়ে দিতে হবে।
সারের দিক সারের দিক কোনো লক্ষণ না, পেঁয়াজের দিক লক্ষণ আছে, তাই না?
যে কৃষি অফিসার যদি এই বিষয়টা দেখে তাহলে,
কোনো কৃষি অফিসার কৃষি অফিসাররা না হয় তেল নিয়ে ঘুমায়, ওগার ওগার মানে ঘুষ দিয়ে ঘুষ দিয়ে ঘুমায় থই।
খুশি হয়,
জি জি, কৃষি অফিসার যদি এই বিষয়টা দেখে
হ্যাঁ, সার পাওয়া যাচ্ছে না, কোনো কিছু পাওয়া
দেখে
তাহলে
যাচ্ছে না,
তাহলে আর কৃষক
কৃষক বাঁচবে।
এটা বলো।
এই যে ভাই কি বলতে চাচ্ছে আমরা একটু শুনি।
বাঁচে, কিন্তু কৃষক
আরে সার পাওয়া যায় না, কিছু পাওয়া যায় না, মানে কৃষি অফিসারকে টাকা পয়সা দিয়ে ঘুমাত হই।
জি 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 জি
ডিলাররা ডিলাররা চুরি করে সার বেচতেছে।
বর্তমান সারের
জি জি,
হ্যাঁ, রাতি রাতির অন্ধকারে দশ কেজি সার সারে
খুবই মানে কৃষকরা সার পাচ্ছেই না।
দাঁড়া দাঁড়া এ ভাই
এই পাঁচ কেজি দশ কেজি সারের কাম নেই।
বেশি দিচ্ছে না।
কিন্তু এখন এখন এই যে যে অবস্থা, এই অবস্থাতে সার দরকার,
হ্যাঁ, এই অবস্থাতে সার
হ্যাঁ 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 হ্যাঁ,
মেন হচ্ছে সার দরকার।
দরকার, কৃষকের দিক তাকাচ্ছে না।
এখন সামনে পেঁয়াজ লাগাবো, চৈতালি বলবো, মোটা পাঁচ কেজি দশ কেজি করে সার দিচ্ছে।
পেঁয়াজ লাগাবার চলতে এলে পাঁচ কেজি সে সারে হয়।
জি জি, এখন বর্তমানে
ডিলার হলো শালা চোর সব।
সরকার এসাইতে ওই ডিলারু সব উটুয়া দিয়ে কুটুয়া দিয়ে যায় বলে লাগে নিয়ম ছিল সেই ফেলে খোলা মার্কেটে বিক্রি হোক।
আর রসুন কত করে যাচ্ছে?
রসুন বাজার একটু কম।
রসুন বাজার পনেরোশো বারোশো চোদ্দশো ষোলোশো
জি জি, বর্তমানে বর্তমানে।
বর্তমানে।
আর এই যে আলু কত করে কিনতে যান খুচরা বাজারে?
খুচরা বাজারে আমরা কিনতেছিলাম বিশ টাকা কেজি।
বিশ টাকা করে।
হ্যাঁ।
ধন্যবাদ।